আসসালামু আলাইকুম। রাতের মালয়েশিয়া আসলে দেখতে কেমন? মালয়েশিয়া রাতের বেলা কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনি সবকিছু লাল দেখবেন। এত সুন্দর করে মালয়েশিয়া রাতের বেলা লাইটগুলো আলো দেয়, মানে বলার বাইরে। আসলে আজকে আমাদের ওভারটাইম হইলো না, মানে শনিবার, যেহেতু শনিবার তো সেহেতু আমাদের কাজ নেই, তাই আমি ভাবলাম মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদে যাব। তাই আমি চলে গেলাম মসজিদে। মসজিদে যাওয়ার পর নামাজ শেষ করলাম এবং নামাজ শেষ করেই আমি বেরিয়ে পড়লাম। তাই ভাবলাম একটা ভিডিও করে। মালয়েশিয়াটা রাতে দেখতে অনেক সুন্দর লাগছিল, মানে দেখতে খুবই চমৎকার লাগছিল, যার জন্য আমি এই ভিডিওটা করার। রাস্তা চলতে চলতে আপনাদেরকে ওয়েদারগুলো আমি দেখাচ্ছি। দেখুন, মালয়েশিয়াতে যেদিকেই তাকাবেন একদম সুন্দরে ভরা রাতের বেলা। দিনের বেলা তো আপনি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আমি রাতের বেলা এই অংশগুলো দেখাচ্ছি। তো দেখুন, এই দেশে বিশেষ করে গাছগুলো কত সুন্দর, মানে নারকেল গাছগুলো দেখতে কিন্তু অসাধারণ। তো আমি যখন রাস্তায় চলতেছিলাম তখন একটা বিড়ালের দেখা পেলাম, সে আমার ক্যামেরার দিকে তাকিয়েছিল সুন্দরভাবে। গ্রাম তো মোটামুটি দেখলেন, তো এবার দেখেন রোডের অবস্থা। রাতে যখন রোডে তারা গাড়ি নিয়ে বের হয়, প্রত্যেকটা গাড়ির লাইটের আলো তো অবশ্যই জ্বালানো থাকে এবং রাস্তার উপরে বাতি দেওয়া, মানে রাস্তার পাশে প্রত্যেকটা লাইটের আলো দেওয়া আছে, যাতে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট না করে। স্ক্রিনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত দোকান, মানে এগুলো হচ্ছে দোকানপাট। রাত্রেবেলা দোকানের পাটের যে অংশগুলো, এগুলো আপনাদেরকে শেয়ার করলাম আর কি। বিশেষ করে রাতে কিন্তু মালয়েশিয়া দেখতে লাল দেখা যায়, মানে আপনি যেদিকেই তাকাবেন লাল। উপরে বিল্ডিং থেকে যদি নিচে তাকান লাল। বিশেষ করে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম যদি উপরে একটা ড্রোন মানে ক্যামেরা পাঠাইতে পারতাম, যেহেতু ড্রোন ক্যামেরা আমাদের নাই সেক্ষেত্রে দেখাতেও পারবো না যে উপরের অংশটা আসলে কিরকম দেখাচ্ছে। ড্রোন ক্যামেরা যদি থাকতো অবশ্যই আপনাদেরকে দেখাতাম, মানে পিঁপড়ার মতন করে গাড়ি যাচ্ছে, পিঁপড়া যেভাবে চলে ঠিক সেভাবে গাড়ি ঘোড়া যাচ্ছিল। এটা আমি অনুভব করেছিলাম যখন আমি বাংলাদেশ থেকে রাতের ফ্লাইটে মালয়েশিয়া আসি, তখন এটা আমি অনুভব করতে পেরেছিলাম যে পিঁপড়ার মতন গাড়িগুলো যাচ্ছে। যারা আপনারা মালয়েশিয়া এসেছেন রাতের বেলা বিশেষ করে, তারা অবশ্যই এই জিনিসটা দেখেছেন এবং খেয়াল করেছেন। তো মালয়েশিয়া থেকে কে এই জিনিসটা অনুভব করেছেন অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আসলে আপনি অবশ্যই এই জিনিসটা অনুভব করেছেন এবং আমি যা বলেছি আমার কথার সাথে মিল রয়েছে। আর মালয়েশিয়াতে সারা রাত্রে আপনার গাড়ি ঘোড়া চলে, মানে এখানে কোনো বন্ধ যায় না, মানে যে কোনো রোডে গাড়ি ঘোড়া দুমদারকা চলতেছে। আর এই লাইটগুলো যে দেখতেছেন সারা রাত্র ধরানো থাকে, একটুও বন্ধ হয় না, মানে রাতের বেলা বিশেষ করে ধরানো থাকে, দিনের বেলা তো আলো আসে, দিনের বেলা কোনো সমস্যা হয় না। তো একটু পরে আবার এশার আজান দিবে, সেক্ষেত্রে ভাবলাম যে বাসায় চলে যাই, তাই আমরা বাসায় চলে গেলাম। বাসায় চলে এসে আমরা তো প্রবাসী মানুষ, তাই রান্না বান্না করে খাইতে হবে, অবশ্যই আমাদের রান্না করতে হবে। তাই কি আর করব, এখন ভাত বসাতে হবে, ভাত বসিয়ে তারপর আমাদের খাইতে হবে। তো আজকের এই ভ্লগটা কিন্তু এ পর্যন্তই। রাতের মালয়েশিয়া কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে বলবেন না। আর এশার নামাজের পরে ইনশাল্লাহ ভাত খাবো। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।